श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गोकुल में।
রাধে রাধে বন্ধুরা, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। আর এই নতুন বছরে সবার যেন দিনগুলো ভালো কাটে এই আশা করি। আর আজকে চলে এলাম তোমাদের কাছে আমরা নতুন বছরের দিনটা কিভাবে শুরু করেছিলাম তারই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আমাদের সবারই নতুন বছরটা আসার আগেই ফার্স্ট দিনের পরিকল্পনাটা আমরা করে ফেলি, কোথায় ঠিক বেড়াতে যাওয়া হবে। ফার্স্ট দিনটা আমরা শুরু করি কোথাও না কোথাও একটা বেড়াতে গিয়ে। তাই আমরাও বেরিয়ে পড়েছিলাম বেড়াতে, কোথায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আর আমার নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার সঙ্গে থেকো। আর একটু গেলেই আমরা পৌঁছাবো মূল স্থানে। তো দেখো কোথায় এলাম।
Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare।
এখানে আমি, কাকিমা আর আমার দিভাই, ডান দিকে আমার কাকিমা, বাম দিকে আমার দিভাই, আমরা সবাই চলে এসেছিলাম আমার এক পিসিমণির বাড়িতে অনুষ্ঠানে। আর ওখানে এসে আমরা ভীষণ আনন্দ করেছি ফার্স্ট জানুয়ারিতে। আমাদের সবার তো ফার্স্ট জানুয়ারি ভীষণ আনন্দ করেই কেটেছে, তোমাদেরও কার কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আমি তো তোমাদের বন্ধু ভেবে আমার আনন্দের মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা আমাকে বন্ধু বানিয়ে নেবে তো? প্রথমে সবাই মিলে ভগবানের দর্শন করে তারপরে চলে এলাম প্রসাদ পেতে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন প্রসাদের ঠিক কী কী ব্যঞ্জনগুলো হয়েছিল, তো দেখতে থাকো।
খাওয়া দাওয়া সেরেই সবাই মিলে চলে এলাম পালা কীর্তন দেখতে। তাদের কীর্তনের যে মূল পর্বটা তখন শেষ হয়ে গেছিলো। আমরা খাওয়া দাওয়া সেরে যখন আসি তখন একদম লাস্টের মুহূর্তটা, তখন শুধু কয়েকটা গান গেয়েই সমাপ্ত করবে। ভাবলাম শেষটা তাহলে দেখেই যাই। আর আমি বসে বসে অনুষ্ঠানও দেখছিলাম আর ভিডিও বানিয়ে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে।
নিজেই আবার অসুখ করে, নিজেই ডাক্তারি করে, নিজেই আবার।
এই ভিডিওতে আমার দ্বারা কোনো ভুল হলে প্লিজ তোমরা মানিয়ে নিও, আমি একদম নতুন বন্ধু তোমাদের। আর এইদিকে দেখো কত মানুষজন এসে এই পালা কীর্তন দেখছিল, পুরো প্যান্ডেলটা ভর্তি হয়ে গেছিলো। আর প্যান্ডেলটা সাজানো জাস্ট ওয়াও, দারুণ সুন্দর হয়েছে। আমি ফোনে হয়তো ততটা তুলে ধরতে পারছি না, সামনাসামনি তো ভীষণ ভীষণ ভালো লাগছিল দেখতে। আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সঙ্গে থেকো এইভাবে। এতক্ষণ যারা দেখলে আমার ভিডিওটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সঙ্গে থাকার জন্য। কীর্তন দেখা সমাপ্ত করে সবার সঙ্গে দেখা করে এবার সবাই মিলে বেরিয়ে পড়লাম আমরাও বাড়ির দিকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার সঙ্গে থেকো। রাধে রাধে, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।